ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে ঢুকলে দেখা যায় হেনা কোথায়, হেনা কোথায়। আরে ভাই, হেনা দিয়ে কি হবে? আমরা যে কোরআনের কথা যে এত সুন্দর করে সাজাই, এ জায়গাতে তো হেনার তো জামাইকে খুঁজে পাওয়া যায় না। কথা বলে না কেন? হ্যাঁ, এজন্য যুবক ভাই যারা আছেন, আমি তাদের কাছে দুইটা হাত জড় করে বলবো, হেনা নিয়ে ব্যস্ত থাকলে হবে না। আজকের ওয়াজ হবে ফাটাফাটি, যদি আপনারা থাকেন রাজি। কথা কোন ঠিক নেবে ঠিক? এই জন্য আমি আজকে আপনাদেরকে বলতে চাই, জান্নাতের বাগানে আসেন, বসেন, ইনশাআল্লাহ এখান থেকে আমরা শিক্ষা নিয়ে যাব। যুবকেরা যদি কামাই উপার্জন না করতে পারে, ওদেরকে কেউ মেয়ে দিতে চায় না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আগে বিবাহ করতে গেলে এখন ছেলে কি করে, তার চাকরি আছে না নেই, সেটা সরকারি কি বেসরকারি, তথ্য নেওয়ার পরে তার কপালে সুখ থাকলে সুখ আর দুঃখ থাকলে দুঃখ। এর বাস্তব প্রমাণ আমার ক্যামেরাম্যান, আজ 2টা বছর ধরে বিয়ে হয় না। হ্যাঁ, উনি বিয়ে করার জন্য যায়, কয় আপনি করেন কি? কয় হুজুরের পিছনে থাকি, ক্যামেরা ধরি। কয় চলবে না। মানে বোঝা গেল যে চাকরিজীবী হওয়া লাগবে, তাহলে হেনাকে পাওয়া যাবে। কথা বলে না কেন? এই জন্য এদেশের যুবকদেরকে বলে দিতে চাই, হেনাকে পেতে হলে কর্ম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? হেনাকে পেতে হলে আপনাকে আমাকে পরিশ্রমিক হতে হবে। সেটা ইসলামের পথে হোক, কোরআনের পথে হোক, সেটা যেই পথে হোক না কেন, এখনকার যুবকেরা টার্গেট নিতে হবে, হেনাকে পেতে গেলে আল্লাহর রাস্তায় জীবনটাকে বিলীন করে দিতে হবে, হালাল উপার্জনের পথে। কথা বলেন ঠিক না বা ঠিক? এই জন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, আমার যুবক ভাইয়ারা, আমরা সকলেই ওই আল্লাহর কাছে আমরা জবান খুলে একটু উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা গোপালগঞ্জ। কোন গঞ্জ? হ্যাঁ, এই জেলার নাম এখন শুনলে মানুষ আতঙ্ক নাকি না ভয় পায়? হ্যাঁ, আতঙ্কে আছে না? আপনারা আছেন না মানুষে আছে? যাক আলহামদুলিল্লাহ। আসলে এই গোপালগঞ্জ আমি এর আগে মাহফিলের বিষয় কোনোদিন আসা হয় না, এই ফার্স্ট আমি গোপালগঞ্জে, আলহামদুলিল্লাহ বলেন। তবে আমি আপনাদের যে শেখ মুজিবুরের যে বাড়িঘর আমি সব দেখে গিয়েছি গত 21 সালে, এবং কি ওনার যে স্থান সেখানে ঘোরাঘুরি করে অনেক সময় কাটিয়েছি। অনেক দায়িত্বশীল সেখানে ছিলেন, কর্মকর্তারা ছিলেন। মাশাআল্লাহ, চমৎকার। আপনাদের গোপালগঞ্জবাসীর ভালোবাসায় আমি মুগ্ধ, আলহামদুলিল্লাহ বলেন। আজকের যে মাহফিলে আল্লাহ পাক আমাকে নিয়ে এসেছেন সুদূর নওগাঁ থেকে, আজকের এই মাহফিল 65তম। আমার বয়সও মনে হয় এতটুকু হয় নাই।
মানে এই বছরে আমি যতগুলি মাহফিল করেছি সব থেকে এই দীর্ঘ যদি মাহফিল করে থাকি, এই মাহফিলটাই সব থেকে দীর্ঘ দিন ধরে মাহফিলটা আছে। আল্লাহ পাক যেন এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত জারি করে রাখেন, জোরে বলেন আমিন। ৬৫তম বার্ষিক ওয়াজ মাহফিল, তারিখ ৭ ফেব্রুয়ারি, রোজ শুক্রবার। আপনাদের কারণে আজকে আমি জুমার নামাজও পড়াইতে পারি নাই, অন্যের পিছনে পড়ে এখানে এসেছি, আলহামদুলিল্লাহ। আমার নওগাঁতে জুমা আছে, এরপর আমি যেতে পারি নাই, গেলে এদিকে মাহফিল শেষ। তো আজকের এই দিনটি অত্যন্ত চমৎকার দিন। আল্লাহ পাক বলেন যে এই দিনটা গরিবদের জন্য একটা ঈদের দিন, আনন্দের দিন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। স্থান পাঁচড়া পশ্চিম পাড়া, মরহুম আব্দুর রউফ মুন্সির বাড়ি সংলগ্ন পাঁচড়া মুকসেদপুর, গোপালগঞ্জ। আজকের মাহফিলের সভাপতি যিনি আছেন, আল্লাহ পাক ওনাকে সম্মান দিয়েছেন, হাফেজ মাওলানা আব্দুর রহমান রাকিব, মোহতামিম পাঁচড়া জালালিয়া হাফিজিয়া মাদ্রাসা। আল্লাহ পাক ওনার ভিতরে হায়াতের ভিতরে বারাকা দান করুন, পড়েন আমিন। আজকের মাহফিলে জ্ঞান গর্ব আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা আব্দুল আজিজ সাহেব মুকসেদপুর। আরও ওলামা ইকরাম আলোচনা রেখেছেন মাওলানা মাহমুদুল হাসান বাবুল সাহেব, সদরপুর ফরিদপুর, মানে খালি পুরপুর হয়ে গেছে এই জায়গায়। যাক, আল্লাহ পাক ওনাকে ফরিদপুর থেকে এনেছেন এবং আপনাদের গোপালগঞ্জের কৃতি সন্তান, আমি নওগাঁ জেলার কৃতি সন্তান, তিন জেলার সন্তান আপনাদের কাছে আজকে এসেছে। আপনারা খুশি না বেজার? আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের সকলের হায়াতের ভিতরে বারাকা দান করেন। সকলে উচ্চ আওয়াজে পড়েন আমিন। এই গোপালগঞ্জের মাটি থেকে কোরআনের আওয়াজ পাওয়া যায়, এই গোপালগঞ্জের মাটি থেকে ইসলামের আওয়াজ পাওয়া যায়, কারণ এই গোপালগঞ্জের মাটি ইসলামের খাঁটি। চিল্লা বলেন ঠিক না ব্যাঠিক? এই গোপালগঞ্জে যারা আছেন তারা বীর পুরুষের মতন বেঁচে থাকতে হবে কোরআনকে বুকে ধরে। ইনশাআল্লাহ। আমরা দুনিয়া চাই না, চাই আমরা আখেরাত, কারণ আখেরাতের জায়গাটা অনেক লম্বা হবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এই জন্য গোপালগঞ্জবাসী যতদিন বেঁচে আছি, দেহে থাকবে তাজা রক্ত, দেহে থাকবে তাজা প্রাণ, আমরা বিলীন করতে রাজি আছি মুসলমান কোরআনের পক্ষে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আমি আজকে আপনাদেরকে যে কথাগুলি বলবো এর ভিতরে অন্যতম আমল হচ্ছে, আমরা এখানে যারা এসেছি আমাদের প্রত্যেকের মনে আশা আকাঙ্ক্ষা হলো এটা যে আমরা কবরে গেলে কিভাবে যাই।
বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরল কোথায়, বলে দাও তাই আজ আমাকে। প্রতিশোধের দাবানল জ্বালাবো হেথায়। জোরে বলেন আল্লাহু আকবার। বলে দাও তাই আজ আমাকে, প্রতিশোধের দাবানল জ্বালাবো হেথায়। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙল সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। ঠিক না বা ঠিক? খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে, আলামিন তুমি ছিলে চিরদিনই সকল মানুষের তরে। সবাই হে রাসূল বলেন, বলেন হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাসিরা, বলেন তো দেখি রসুলকে ভোলা যাবে? গোপালগঞ্জবাসী উচ্চ আওয়াজে বলা লাগবে, রসুলকে ভোলা যাবে? এই নবীর চরিত্র সাথে কারো চরিত্রর মিল নেই। এই নবীর দাম কম না বেশি? আল্লাহ পাক বলেন, আমার নবীকে আমি নবী বলে হযরত মুহাম্মদ বলে কোনো সময় ডাকি নাই, ডাকলে আমি হাবিবুল্লাহ বলে ডেকেছি। সুবহানাল্লাহ পড়ে।
কারণ সব থেকে আমার কাছের বন্ধু যদি থেকে থাকে এই শেষ নবী, সুবহানাল্লাহ পড়ে। এই জন্য আমরা এই নবীর উম্মত হতে পেরে আমরা দামি না কম দামি? হ্যাঁ, এত সুন্দর করে জান্নাতের বাগান সাজিয়েছে, কিন্তু বড় কষ্ট লাগে, এত সুন্দর করে সাজিয়েছেন কিন্তু হেনা কোথায় নাকি? হ্যাঁ, আপনার টের পেয়েছেন? এত সুন্দর করে জান্নাতের বাগান সাজিয়েছেন কিন্তু যুবকেরা নেই, খালি মুরব্বী। চলবে?